নেতাজি সুভাসচন্দ্র বসুর ১২৮তম জন্মদিন পালিত হলো। আমাদের ইন্ডিয়া বিশেষ প্রতিনিধি সোমেশ রায় ও শম্পা দাসের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। আজ ২৩শে জানুয়ারি বৃহস্পতিবার ঠিক দুপুর ১২টায় তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে রেড রোড ও রানী রাসমণি রোডের সংযোগস্থলে নেতাজি সুভাসচন্দ্র বসুর মূর্তির সামনে একটি সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে নেতাজির প্রতি মাল্যদান করেন কলকাতা কর্পোরেশন মহানাগরিক ও মন্ত্রী ফিরহাদ হাকিম। এছাড়াও উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি বিভাগ এবং পর্যটক বিভাগের মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দরা। সারা দেশে যখন নেতাজি সুভাসচন্দ্র বসুর ১২৮তম জন্মদিন দিবস উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান শুরু হয়, ঠিক সেই সময় নেতাজি সুভাসচন্দ্র বসুর মূর্তির সামনে চলে তোড়জোড় এবং প্রশাসনের ব্যারিকেড দেওয়ার কাজ। অন্যদিকে চলছে মঞ্চের প্রস্তুতি শেষ করার কাজ। ঠিক দুপুর ১২টায় মন্ত্রী ফিরহাদ হাকিম ও মন্ত্রী ইন্দ্রনীল সেনের উপস্থিতিতে শুরু হয় দেশাত্মবোধক গান এবং চিহ্ন ধ্বনি শাড়ি পরে নেতাজি প্রতিকৃতিতে মাল্য প্রদান করেন একে একে এবং সর্বশেষে বন্দে মাতরম সঙ্গীত গেয়ে অনুষ্ঠান শেষ করেন।
क्या हुआ, हमें कुछ नहीं पता, मगर हम आज इस दिन पे शपथ लेते हैं, जो नेताजी का दिखाए हुए रास्ता, उनके जो आदर्श, इस आदर्श पे हम लोग चलेंगे और नेताजी का
SMP news 24, Mohammad Palash Sheikh, news desk.